আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে আমি আপনাদের কাছে এমন একটি আমল শেয়ার করব, যে আমলটি করলে 2 কিরাত নেকি পাওয়া যায়। এক কিরাত সমান এক উহুদ পাহাড় সমপরিমাণ নেকি, আর 2 কিরাত সমান দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ নেকি হবে। সেই আমলটি হচ্ছে, কোনো মুসলমান মারা গেলে তার জানাজা পড়ার দ্বারা সেই নেকিটা হবে। জানাজার নামাজ পড়লে এক কিরাত নেকি পাওয়া যায়। আর জানাজার নামাজ পড়ে যদি মৃত ব্যক্তিকে মাটি দেওয়া পর্যন্ত থাকা হয়, তাহলে আরও এক কিরাত নেকি হয়। দিয়ে দুটা মিলিয়ে 2 কিরাত নেকি হয়। 2 কিরাত নেকি সমান দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ। কিন্তু আমরা মুসলমানেরা দেখা যায় 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ি না, কিন্তু মৃত ব্যক্তির ফের জানাজা পড়ার জন্য আগে ভাগে রেডি থাকি। এটা কিন্তু ভুল কাজ, কারণ ফরজ নামাজ কিন্তু মাস্ট বি পড়াই লাগবে। জানাজার নামাজ পড়া কিন্তু ফরজ নয়, সেটা ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে হচ্ছে গ্রামের কয়েকজন মিলে যদি সেই নামাজটা পড়ে নেয়, তাহলে অন্যরা না পড়লেও তাদের হক আদায় হয়ে যায়। কিন্তু ফরজ সালাতের নিয়মটা হলো অন্যরকম। ফরজ নামাজ নিজ নিজ দায়িত্বে আদায় করতে হবে। আমার নামাজ অন্যরা আদায় করলে হবে না, আমার নামাজ আমাকেই পড়তে হবে। আর কিয়ামতের দিন আমার নামাজের হিসাব আমাকেই দিতে হবে, অন্যরা কেউ দিবে না। এজন্য আমাদেরকে 5 ওয়াক্ত ফরজ নামাজ ঠিক সময়ে আদায় করতে হবে। আমরা দেখা যায় যে ফরজ নামাজ পড়ি না ঠিকই, কিন্তু কেউ মারা গেলে তার জানাজার নামাজ ঠিকই পড়ি। এভাবে আল্লাহ তাআলার কাছে রেহাই পাওয়া যাবে না। তাই আমাদের উচিত 5 ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে হবে। তারপরে যখন কোনো ব্যক্তি যদি মারা যায়, তাহলে আমরা তাদের জানাজায় যাব, তাহলে সেই নেকিটা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আর আমরা যদি ফরজ নামাজ না পড়ি কিন্তু জানাজার নামাজ পড়ি, তাহলে ওই নামাজের দ্বারা কোনো ফায়দা হবে না। কারণ হচ্ছে মূল নামাজই হচ্ছে ফরজ নামাজ। 5 ওয়াক্ত নামাজ ঠিকভাবে আগে পড়তে হবে, তারপরে জানাজার নামাজ পড়তে হবে কেউ মারা গেলে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং ইসলাম প্রচারের স্বার্থে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।